পুরোদমে তৃতীয় বিশ্বযুদ্ধের মুখোমুখি ইসরায়েল ইরান মধ্যপ্রাচ্য। মধ্যপ্রাচ্যে জ্বলছে দাবানলের আগুন, ধাউ ধাউ করে লেলিহান শিখায় জ্বলে পুড়ে ছারখার পুরো মধ্যপ্রাচ্য। দর্শক, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আজকের সংবাদের গুরুত্বপূর্ণ আলোচিত সমালোচিত সংবাদ। শুরুতেই জানিয়ে দিচ্ছি, একসঙ্গে পঁচিশটি ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে ইরান, দাবি ইসরায়েলের। এরপর জানিয়ে দিব, ইসরায়েলে মিসাইল সেলভো ছুড়েছে ইরান, কি এটি? আরো জানিয়ে দিব, ইরানের পরমাণু স্থাপনায় হামলা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। এবং জানিয়ে দিব, ইসরায়েলকে হামলা বন্ধ করতে বলবেন না ট্রাম্প। আরো থাকছে, ইরানের হামলার ভয়ে হার্ট অ্যাটাকে এক নারীর মৃত্যু। সর্বশেষ জানিয়ে দেব, ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ইউরোপের নয় দেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। একসঙ্গে পঁচিশটি ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে ইরান, দাবি ইসরায়েলের। সংঘাতের অষ্টম দিনে আবারও ইসরায়েল জুড়ে একযোগে অন্তত পঁচিশটি ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে ইরান। শুক্রবার ইরানের সামরিক বাহিনীর এই হামলায় তেল আবিব, জেরুজালেম এবং হাইফা সহ বিভিন্ন প্রান্তে লোকজন আহত হয়েছেন বলে ইসরায়েলের গণমাধ্যম খবর দিয়েছে। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল জুড়ে বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে ইসরায়েলের ছোড়া ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের স্থানীয় টেলিভিশন চ্যানেল টুয়েলভ বলেছে, ইরানের ছোড়া এবারের ক্ষেপণাস্ত্রের বহরে অন্তত উনচল্লিশটি ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়েছে। যদিও ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলেছে, নতুন দফার হামলায় ইরান পঁচিশটির মতো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে ধারণা করা হচ্ছে। এতে ইসরায়েলের দক্ষিণ ও মধ্যাঞ্চলে বেশ কিছু ভবনের ক্ষয়ক্ষতি ও লোকজন আহত হয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের ছোড়া নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতে হাইফা নগরীতে অন্তত দুজন আহত হয়েছেন, তাদের মধ্যে এক কিশোরের অবস্থা আশঙ্কাজনক। ইসরায়েলের জরুরি সেবা সংস্থা মেগান ডেভিড অ্যাডম বলেছেন, ক্ষেপণাস্ত্রের আঘাতে গুরুতর আহত ষোলো বছর বয়সী কিশোরের চিকিৎসা চলছে। হাইফাই ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষের আঘাতে ওই কিশোর ছাড়াও চুয়ান্ন বছর বয়সী এক ব্যক্তি গুরুতর আহত হয়েছেন। জরুরি সেবা সংস্থার কর্মীরা ইসরায়েলের মধ্যেও দক্ষিণাঞ্চলেও ক্ষেপণাস্ত্রের আঘাতে লোকজনের আহত হওয়ার খবর পেয়েছেন বলে দেশটির সংবাদ মাধ্যম খবর দিয়েছে। টাইমস অব ইসরায়েল বলেছে, হাইফা ছাড়াও দক্ষিণাঞ্চলের বীর সেবাতেও ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। পাশাপাশি জেরুজালেমেও অন্তত একটি ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে, সূত্র টাইমস অব ইসরায়েল।
ইসরায়েলে মিসাইল স্যালভো ছুড়েছে ইরান, কি এটি? ইসরায়েলে মিসাইল স্যালভো ছুড়েছে ইরান, অর্থাৎ একযোগে অনেকগুলো মিসাইল ছুড়েছে। ইসরায়েলের গণমাধ্যম চ্যানেল টুয়েলভ বলেছে, ইরানের ছোড়া এবারের ক্ষেপণাস্ত্রের বহরে অন্তত উনচল্লিশটি ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়েছে। শুক্রবার ইরানের সামরিক বাহিনীর এই হামলায় তেল আবিব, জেরুজালেম এবং হাইফা সহ বিভিন্ন প্রান্তে লোকজন আহত হয়েছেন। আল জাজিরা জানিয়েছে, এতে আহত হয়েছেন অন্তত সতেরো জন, এদের মধ্যে তিনজনের অবস্থা গুরুতর। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল জুড়ে বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলেছে, নতুন দফার হামলায় ইরান পঁচিশটির মতো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে ধারণা করা হচ্ছে। এতে ইসরায়েলের দক্ষিণ ও মধ্যাঞ্চলে বেশ কিছু ভবনের ক্ষয়ক্ষতি ও লোকজন আহত হয়েছেন। ইসরায়েলের জরুরি সেবা সংস্থা মেগান ডেভিড অ্যাডম বলেছে, ক্ষেপণাস্ত্রের আঘাতে গুরুতর আহত ষোলো বছর বয়সী কিশোরের চিকিৎসা চলছে। হাইফাই ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষের আঘাতে ওই কিশোর ছাড়াও চুয়ান্ন বছর বয়সী এক ব্যক্তি গুরুতর আহত হয়েছেন। জরুরি সেবা সংস্থার কর্মীরা ইসরায়েলের মধ্যেও দক্ষিণাঞ্চলেও ক্ষেপণাস্ত্রের আঘাতে লোকজনের আহত হওয়ার খবর পেয়েছেন বলে দেশটির সংবাদ মাধ্যম খবর দিয়েছে। ইরানের পরমাণু স্থাপনায় হামলা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। জাতিসংঘে চীনের রাষ্ট্রদূত ফু কং বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলা বিপজ্জনক নজির সৃষ্টি করেছে, বিষয়টি ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। শুক্রবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে দেওয়া ভাষণে তিনি একথা বলেন। ইরান ও ইসরায়েলের চলমান সংঘাত এখনই থামানো জরুরি জানিয়ে চীনের রাষ্ট্রদূত বলেন, পরিস্থিতি আরও খারাপ হওয়া ঠেকাতে ইসরায়েলের যত তাড়াতাড়ি সম্ভব যুদ্ধবিরতি করা উচিত। ইরানের পরমাণু ইস্যুটিকে আবারও আলোচনা ও সমঝোতার পথে ফিরিয়ে আনার প্রতি জোর দেন তিনি। সূত্র আল জাজিরা। ইসরায়েলকে হামলা বন্ধ করতে বলবেন না ট্রাম্প। ইরানে ইসরায়েলি বিমান হামলা বন্ধে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ চেয়ে যখন ইউরোপীয় কূটনীতিকরা জোর আহ্বান জানাচ্ছেন, ঠিক সেই সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়ে দিলেন তিনি ইসরায়েলকে হামলা বন্ধ করতে বলবেন না। খবর আল জাজিরার। হামলা কমিয়ে আনা ও আলোচনার পথ খুলে দেওয়ার বিষয়ে ইউরোপীয় নেতাদের আহ্বানে সাড়া দিয়ে ইসরায়েলকে চাপ দেবেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, ইসরায়েল এখন জিতছে এবং তারা খুব ভালো করছে, তাই জয়ী পক্ষকে এমন অবস্থায় কিছু বলা কঠিন। অর্থাৎ তিনি ইরানে ইসরায়েলের চলমান হামলা বন্ধের জন্য কোনো হস্তক্ষেপ করবেন না। প্রসঙ্গত, গত তেরোই জুন থেকে ইরানের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইসরায়েল। জবাবে ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে পাল্টা হামলা অব্যাহত রেখেছে তেহরান। পাল্টা পাল্টি এ হামলায় উভয় দেশের বহু মানুষ হতাহত হয়েছেন। উল্লেখ্য, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক জীবন আর কৌশল বিশ্লেষণ করলে বারবার ভেসে ওঠে একই চিত্র। বিপদে পড়লেই তার মুখে শোনা যায় সেই পরিচিত সময়সীমা দুই সপ্তাহ। এ যেন ট্রাম্পের এক আজব দাবাই, যা তিনি ব্যবহার করেন যুদ্ধ, শান্তি, কূটনীতি, বাণিজ্য, ব্যবস্থা, স্বাস্থ্যনীতি বা যে কোনো বড় সংকটের সময় কিনতে। কখনো রাশিয়ার সঙ্গে সম্পর্ক মেরামত, কখনো ইরান ইস্যুতে যুদ্ধের সিদ্ধান্ত, কখনো আবার অভ্যন্তরীণ নীতির বড় ঘোষণা। সব ক্ষেত্রেই তার এই দুই সপ্তাহ নীতি অনেকটা রাজনীতির ভেলকিবাজি, যা দিয়ে তিনি গণমাধ্যম, জনগণ আর আন্তর্জাতিক মহলকে একটুখানি থমকে দেন, তারপর নিজের মতো পাল্টা খেলা খেলতে থাকেন। আবারও Al Jazeera, B B C, Washington Post. ইরানের হামলার ভয়ে হার্ট অ্যাটাকে এক নারীর মৃত্যু। ইসরায়েলে ইরানের সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলায় দেশটির উত্তরাঞ্চলীয় কারমিয়েল শহরে একটি আশ্রয় কেন্দ্রে হার্ট অ্যাটাকে একান্ন বছর বয়সী এক নারীর মৃত্যু হয়েছে। ইসরায়েলের জরুরি অ্যাম্বুলেন্স সেবা সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডম এ তথ্য নিশ্চিত করেছে। খবর টাইমস অব ইসরায়েলের। নারীটি হামলার সতর্কতা সাইরেন বেজে ওঠার পর আশ্রয় কেন্দ্রে ছিলেন, সেখানেই তিনি হঠাৎ হার্ট অ্যাটাকে আক্রান্ত হন এবং পরে অনেক চেষ্টার পরেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। এছাড়া উত্তরাঞ্চলীয় হাইফা শহরে ক্ষেপণাস্ত্র আঘাতের ফলে মোট তেইশ জন আহত হয়েছেন, যাদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। আহতদের মধ্যে একজন ষোলো বছর বয়সী কিশোর, যিনি শরীরের ওপর অংশে শার্পনেলের আঘাত পেয়েছেন। দুই পুরুষ বয়স যথাক্রমে চুয়ান্ন, চল্লিশ, যাদের নিচের অংশে গুরুতর আঘাত লেগেছে। বাকি বিশ জন হালকা আঘাত পেয়েছেন বলে জানিয়েছে এমডিএ। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে এ হামলায় মোট পঁচিশটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে, তবে চ্যানেল টুয়েলভ বলছে মোট উনচল্লিশটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এদিকে ইরানের হামলার পর পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম আইআরআইবির অধীন ইয়াং জার্নালিস্ট ক্লাব জানিয়েছে, ইরানের দক্ষিণাঞ্চলীয় শহরে বুশেহরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। আল জাজিরার খবরে বলা হয়, ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে তারা ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলে দেশটির সামরিক অবকাঠামোতে হামলা চালিয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ইউরোপের নয় দেশ। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে গাজায় নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এতে এখন পর্যন্ত প্রায় একান্ন হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। উনিশশো আটচল্লিশ সালে ফিলিস্তিনি উচ্ছেদ করে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার মতো পরিস্থিতি ফের গাজায় তৈরি হচ্ছে বলে অভিযোগ তুলছে বিভিন্ন মহল। এরই মধ্যে দেশটি অধিকৃত পশ্চিম তীরে বাইশটি নতুন অবৈধ বসতি স্থাপনের ঘোষণা দিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার তথ্য অনুযায়ী এইসব বসতির কিছু ইতিমধ্যেই অনুমোদন ছাড়াই নির্মিত হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এবং অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ বসতি সম্প্রসারণের এই ঘোষণা দেন। কাটজ বলেন, জুডিয়া এবং সামারিয়ায় আমাদের নিয়ন্ত্রণ জোরালো করতেই এই উদ্যোগ। ইসরায়েল ইতিমধ্যেই পশ্চিম তীরে একশোটিরও বেশি বসতি নির্মাণ করেছে, যেখানে পাঁচ লাখের বেশি বসতি স্থাপনকারী রয়েছেন। এসব অঞ্চলে তিরিশ লাখেরও বেশি ফিলিস্তিনি ইসরায়েলি সামরিক শাসনের অধীনে জীবনযাপন করছেন। এমন পরিস্থিতিতে ইউরোপের নয় দেশ Belgium, Finland, Ireland, Luxembourg, Poland, Portugal.